শুধু কি তিশা খারাপ, রাতুলও কম খারাপ না। রাতুল মানে আহাদ। হ্যাঁ জানি রাতুল মানে আহাদ। আমাদের রাজা শুনি থাকতো আগে, অনেক পরকিয়া করছে। আমি জানি আমার হাজবেন্ডের একাধিক প্রেম ছিল, একাধিক প্রেম ছিল, আমি সবই জানি। আয়াসকে আনো দেখি আপু। আয়াস হচ্ছে খালি গায়ে আমার মনটা। লাভ you Api, love you two. আপু 203 নিয়ে যখন ভয়েস আপলোড দিত তখন ভয়েসগুলো কি তিশা শিখিয়ে দিত? হ্যাঁ, আমি কখনোই ভয়েস ওভার দিতে পারতাম না, যার কারণে শিখিয়ে দিত। এখন শিখতে শিখতে অনেকটা পারি। এখনো আমার কথাগুলো কিন্তু অনেক থোতলায়, যে এটা তোমরা হচ্ছে আমার ভয়েস দেওয়া ভিডিও দেখলেই দেখতে পারবা। আমার কমেন্ট পড়েন, টুটুলের সংসার। আপু এই যে পড়ছি তোমার কমেন্ট। হ্যাঁ আপু, তখন হচ্ছে সেই ভয়েসগুলো আমাকে শিখিয়ে দিত। এমনও দিন গেছে ভয়েস দিতে দিতে মনে করো 4-5 বার করে দিতাম, তারপর হচ্ছে দেওয়া একদম ঠিক হতো। আমি হচ্ছে এখন লাইভটা শেষ করব। আপু ওদের স্বামী স্ত্রী কি জিন সত্যি ধরছিল? আমি যখন জিন ধরছিল তখন তারপরেই তো আমি চলে আসলাম। আমি জানি না এটা কি আসলেই নাটক সাজানো নাকি সত্যি, কারণ যদি সত্যি হয়ে থাকে তাহলে কখনোই শাড়ি পরতো না, কখনোই এত জায়গা জায়গায় ঘুরতো না। কক্সবাজার গেল তখন কি জিন কি তখন কি ইয়াতে রিটায়ার্টে গেছিল জিন? যখন বৃষ্টিতে ভিজছে তখন কি জিন রিটায়ার্টে গেছিল? ছুটিতে গেছিল জিন? নাটক, নাটকের জায়গা পায় না। নাটকে এবার ছুডামো, ঠিক মতন নাটক ছুডামো এবার। আমার বেশি চেতাইছিস না, খেপাইছিস না, এবার নাটক দেখবি। কত বড় সাহস আমার গায়ে হাত তুলছিস। আমার বাপ মারে পর্যন্ত আমি বলিনি যে আমার গায়ে হাত তুলছিস। আমি চাইনি এত ঝামেলা, আমি চাইনি এত ঝামেলা। এখন দেখবি আমার গায়ে হাত তুলছিলি না, এখন দেখবি আমার আসল রূপ দেখবি এখন। এই মহিলা অনেক চালাক, আমরা সবাই বুঝতে পারছি। অনেক চালাক মানে ওর মা আর মেয়ে বহুত চালাক, দুরন্তর চালাক। এক কথায় বলতে গেলে ছেলে ধরা ওরা, ওর মা আর মেয়ে। ওর মারও কোনো জামাই ঠিক নাই, আর ওর কথা তো বাদই দিলাম। ওর একটা বান্ধবী আছে যে ওই ইয়াতে থাকে, হাতির ঝিলের এখানে থাকে। ওর এই বান্ধবীর কাছ থেকে আমি শুনছিলাম তিশা নাকি ওর জামাইয়ের সাথে পালায় গিয়ে বিয়ে করছে, অথচ আমার বলে যে ওর মায় নাকি ওর বিয়ে দিচ্ছে। ওনাকে অনেক উশৃঙ্খল ছিল, জায়গা জায়গায় ধরা খেয়েছে, সেই বান্ধবী আমাকে বলছে। অথচ আমি তিশা আজ পর্যন্ত বলিনি যে তোর বান্ধবী আমার আড়ালে তোর ব্যাপারে এইসব কথা বলছে। আসলে গায়ে হাত তুলছে তোমার কিভাবে? যেদিন আমি চলে আসবো সেই দিন কথা কাটাকাটি হইতেছে, ওই সময় আহাদও আমাকে থাপ্পড় মারছে, তিশা আমাকে চুল ধরে মারছে, তারপর হচ্ছে থাপ্পড় মারছে। তারপরে আমি রাগের মাথায় আমি বলছি যে আমার মায়ের এখন কল দেয়। মা হচ্ছে 8 বছর ধরে লিভ ইন সম্পর্কে আছে, তাকে ভুল বুঝতেছে।
আমার বাবাকে নিয়ে যে কথা বললো যে আমার বাবা হকারগিরি করে, তোর তো বাপেরই খোঁজ নেই। তোর বাপ কোন বাপে জন্ম দিছে রে? যেই বাপ জন্ম দিছে সেই বাপ তো আমাদের সাথে থাকতো। রাজনীতি কইরা আমাদের বাসায় পলাতক ছিল। আমাদের যে আমরা যেই ফ্ল্যাটে থাকতাম তার উপরতলায় পলাতক ছিল, এই জন্য হচ্ছে ওই ফ্ল্যাটে ওই সবসময় আটকে থাকতো। ওই বাপের পর্যন্ত, ওই বাপের বাসার খুচরা মুদি বাজারটা পর্যন্ত আমাদের বাকি দোকান থেকে নিয়ে যেত। আর ওই বাপে তো সবসময় আমাদের কাছ থেকে খরচ নিত চেয়ে চেয়ে। তারপরে হচ্ছে তিশার ছেলেকে হচ্ছে সব সময় এই যে চিপস, বিস্কিট, হাবিজাবি অনেক খরচ দিত তিশার ছেলেকে। এগুলো সব কিনে কিনে কুরিয়ার করে পাঠাতো। ঈদে তিশার ছেলেকে মনে হয় 9-10 সেট ড্রেস আপ দিছে, জুতা দিছে 2-3 জোড়া। অথচ এখানে দীপার মেয়েকে দিছে দুইটা ড্রেস দিছে আর 2 জোড়া জুতা দিছে। কেন? ওখানে ইনকামের মেইন সোর্স হচ্ছে আহাদ। কেন ওকে আহাদের একটা মেয়েকে কম দেওয়া হইলো?
তুই দিতে কম কইছিস?
আমি দিতে বলছি। হ্যাঁ, আমি দিতে বলছি, আমি কম দিতে কইছি।
তুই কম দিতে কইছিস? এটাই কইছিস।
এটাই তো কইবান বানাইয়া নাটকই নাটক বাস। মুখটা খারাপ হইতাছে খালি লাইভে দেখে মুখটা খারাপ করলাম না। ওর ছেলেরে ওর যে জন্ম দিয়ে হালাইত হয়েছে যে ছেলের, এই ছেলের আইনা এখন আহাদের দত্তক নেয় যাতে আহাদের বাপের সব জায়গা সম্পত্তি পায়। এই জন্য আমি আমার শ্বশুরের সাথে কেন কথা বলি? এই জন্য হচ্ছে আমি নাকি জায়গা সম্পত্তির জন্য কথা বলি। আমাকে ফোন দিয়ে বলে জায়গা সম্পত্তির জন্য কথা বলেছে আমার শ্বশুরের সাথে। আহাদের রক্ত আয়াস, আয়াস সব পাবে। তোর ছেলের দত্তক নেই হবে, তোর ছেলের সব পাইবো না, আর আমার শ্বশুর সব দিয়ে। আমার শ্বশুর তো এতই বোধাই একবারে। বিয়ের আগে হচ্ছে দীপা থাকাকালীনই ওরা পরকীয়া করছে, আমাকে বাধ্য করছে ওরা এগুলো করতে, আমাকে বাধ্য করছে। আমি চুপচাপ থাকতে চেয়েছিলাম, আমি চুপচাপ এখন আর থাকতে পারতাছি না। একটু দাও, এটা লাগাই দাও। আগে ভিডিওগুলো দেখতে মনে করতাম তোমরা ওখানে সুর খেলতে না, আপুর কাছ থেকে সব আসল ঘটনাগুলো জানতে পারতেছি দিন দিন। আমি যখন ভিডিও করতাম ওইটা ছিল স্ক্রিপ্টেড। আমি সারাদিন আমার মন মানসিকতা অবস্থা এত খারাপ ছিল, আমি সারাদিন কান্না করতাম। তিশার মা আর তিশা বলতো যে তুই সারাদিন যতই কান্না করিস না কেন, কিন্তু ভিডিওতে যখন আসবি তখন তোর হাসি মুখ থাকতে হইব। তখন নাকি আমার হাসি মুখ থাকতে হইব। নাটক বাস। হাসি মুখ থেকে কি হইলো? সে তো আমার পোলাটা তো আমি সবকিছু থেকে, মানে সবকিছু থেকে বঞ্চিত করলাম। আমি চাই যে আমার পোলার সব ভরণ পোষণের দায়িত্ব নেক, নাহলে এই পরিণাম খুবই খারাপ হবে, খুবই খারাপ হবে, মানে খুবই খারাপ হবে।
প্রমাণ দেখ যে আমরা মিথ্যা কথা বলতেছি।
আর আমি যদি একটাও মিথ্যা কথা বলে থাকি, সে প্রমাণ দেখ, প্রমাণ কি ওর বাসার যে ওই চেলাপেলা গুলো প্রমাণ, হ্যাঁ প্রমাণ এবার আমিও দেখাইতাছি কোন জায়গাতে কোন প্রমাণ বাইর করতে হয় দেখাইতাছি এবার।